আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি একদম অল্প টাকার গাড়ি ভিডিও নিয়ে। আপনাদের যাদের বাজেট কম তারা এই গাড়ির ভিডিওটা দেখতে পারেন। এই টাকা দিয়ে এখন অটো পাওয়া যায় না। মাত্র ১,১০,০০০ টাকা দাম চাচ্ছি এই গাড়িটার। রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট, কাগজগুলো ৬ মাস ফেল হয়েছে, মালিকানা পরিবর্তন হবে না, স্টাম্প আছে, চারজন মালিক পরিবর্তন হয়েছে, চারজনেরই বায়া দলিল আছে, মালিকানা পরিবর্তন করা যাবে না। মাত্র ১,১০,০০০ টাকা দাম চাচ্ছি গাড়িটি। গাড়িটির চারটা চাকাই নতুন, ব্যাটারিও নতুন কেনা হয়েছে। গাড়িটি শুধু ডেন্টিং আর পেন্টিংয়ের হালকা পাতলা কাজ আছে। কাগজগুলো আপ টু ডেট করতে সম্ভবত ২০ থেকে ২২ হাজার টাকা লাগতে পারে। আপনারা যারা এই গাড়িটি নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই হলো গাড়ির কেবিনের অবস্থা। এই গাড়িটির নিচে সমস্ত কাজ করানো হয়েছে। ৩৫,০০০ টাকার কাজ করাইছি কিছুদিন আগে। এখন এটা আমার কেনাই আছে ১,৩৫,০০০, এটা আমার চালানি আছে ১,৩০,০০০ থেকে ৩৫,০০০ টাকা। কিন্তু আমার ইমার্জেন্সি টাকার দরকার হওয়ার কারণে গাড়িটা অফারে বিক্রি করতে চাচ্ছি। যারা অনেক দিন খিদমাহ পরিবহনের ভিডিওগুলো দেখেন, এই ধরনের গাড়ি আগে কখনো এরকম এই দামে পান নাই আশা করি। চাকাগুলো খেয়াল করলে দেখতে পারবেন, চাকাগুলো পিছনের চাকাগুলো একবারে নতুন, সামনের ব্যাটারি আছে ফ্রেশ, নতুন কিনে দিছি মাত্র ব্যাটারিটা। বডি এবং কেবিন হালকা পাতলা ডেন্টিং এবং রঙের কাজ আছে। যদি গাড়িটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা অটো, একটা মোটর সাইকেল কিনলাম ওদিনকে ১,৭০,০০০ টাকা, আর ১,১০,০০০ টাকায় পাইতেছেন পিক আপ। যে পিক আপটা ঠিক করে নিয়ে চালাইলে, নিজে চালাইলে ৪০-৫০ হাজার টাকা অনায়াসে মাসে ইনকাম করা সম্ভব। আপনারা যারা এই গাড়িটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। আরও গাড়ি আছে, এই গাড়িটা রেডি হবে। এটা ১৭ মডেল, ১৭ রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট। এটা নতুন বডি দেওয়া হবে ওই বডিটা। তারপরে টাটা ইন্টা B20 গাড়ি আছে, ৫,৫০,০০০ টাকা, ২৪ সালের গাড়ি। আমাদের ফেসবুক পেজটি যারা ফলো করেন নাই এখনও, সবার কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটি ফলো করার জন্য, এবং আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন সবাইকে ধন্যবাদ।